তুমি এটা কিভাবে জানলে? How did you know that? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা, দ্যাট মানে এটা। How did you know that অর্থাৎ তুমি এটা কিভাবে জানলে। আমাকে এটা করতেই হবে। I have to do it. এখানে আই মানে আমাকে, have to do মানে করতেই হবে, ইট মানে এটা। I have to do it অর্থাৎ আমাকে এটা করতেই হবে। আমি আজ সত্যিই খুব ব্যস্ত। I am really busy today. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am really busy today অর্থাৎ আমি আজ সত্যিই খুব ব্যস্ত। আশা করি তুমি বুঝেছ। Hope you understand. এখানে হোপ অর্থ আশা করি, ইউ অর্থ তুমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছ। Hope you understand অর্থাৎ আশা করি তুমি বুঝেছ। তুমি এখন কোথায়? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায়। আমি বাড়িতে আছি। I am at home. এখানে আই অর্থ আমি, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে। I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে I am মানে আমি, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। কে হাসছে? Who is laughing? এখানে হু অর্থ কে, লাফিং অর্থ হাসছে। Who is laughing অর্থাৎ কে হাসছে। আমাকে একটা সিদ্ধান্ত দাও। Give me a decision. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মানে একটা, ডেসিশন মানে সিদ্ধান্ত। Give me a decision অর্থাৎ আমাকে একটা সিদ্ধান্ত দাও। কথা কম কাজ বেশি। Less talk more work. এখানে লেস অর্থ কম, টক অর্থ কথা, মোর অর্থ বেশি, ওয়ার্ক অর্থ কাজ। Less talk more work অর্থাৎ কথা কম কাজ বেশি। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ বেশি, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। Time is very valuable অর্থাৎ সময়ের মূল্য অনেক বেশি। চলো এখন বাড়ি যাই। Let's go home now. এখানে let's go মানে চলো যাই, হোম মানে বাড়ি, নাও মানে এখন। Let's go home now অর্থাৎ চলো এখন বাড়ি যাই। আমি পরোয়া করি না। I don't care. I মানে আমি, ডোন্ট মানে না, কেয়ার মানে পরোয়া করা। I don't care অর্থাৎ আমি পরোয়া করি না।
তুমি কি এখানে থাকবে? Will you be here? Will you মানে তুমি কি, বি here মানে এখানে থাকবে। Will you be here অর্থাৎ তুমি কি এখানে থাকবে? তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? Where are you taking me? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, টেকিং মি মানে আমাকে নিয়ে যাচ্ছ। Where are you taking me অর্থাৎ তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. এখানে ওয়াশ মানে ধুয়ে নেওয়া, ইয়োর মানে তোমার, হ্যান্ড মানে হাত। Wash your hand অর্থাৎ তোমার হাত ধুয়ে নাও। এক পাও নড়বে না। Don't move a step. এখানে don't move মানে নড়বে না, এ স্টেপ মানে এক পাও। Don't move a step অর্থাৎ এক পাও নড়বে না। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। তুমি কি ওষুধ নিয়েছো? Did you take medicine? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, মেডিসিন মানে ঔষধ। Did you take medicine অর্থাৎ তুমি কি ওষুধ নিয়েছো? ওষুধের জন্য টাকা নেই। No money for medicine. এখানে নো মানে নেই, মানি মানে টাকা, ফর মানে জন্য, মেডিসিন মানে ঔষধ। No money for medicine অর্থাৎ ঔষধের জন্য টাকা নেই। আমি তোমাকে পছন্দ করি। I like you. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, ইউ মানে তোমাকে। I like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি।